আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ছেলে বাবুর মুসলমানের বিষয় নিয়ে চিন্তিত? আপনি কি ভাবছেন কোথায় মুসলমানি করাবেন? আপনি কি এটা ভেবে শঙ্কিত যে কোথায় করাবো, কি সমস্যা হবে? তাহলে আমরা বলে দিচ্ছি এর সঠিক সমাধান। সেটা হচ্ছে ডিভাইস কসমেটিক খৎনা। এটা সর্বাধুনিক পদ্ধতি, পুরনো সনাতনী পদ্ধতি নয়, নিরাপদ এবং সেলাইবিহীন পদ্ধতি। এই পদ্ধতিতে ব্যান্ডেজ লাগে না, ঘা শুকাতে সময় লাগে না, খুব দ্রুত ঘা শুকিয়ে যায়, রক্তপাত হয় না, সে কারণে সেলাইয়ের প্রয়োজন হয় না, শতভাগ কসমেটিক আউটপুট পাওয়া যায়, ডিভাইস খোলার কোনো ঝামেলা নেই, প্রতিদিন গোসল করতে পারবে, প্যান্ট পরতে পারবে, খেলাধুলা করতে পারবে, অন্যান্য স্বাভাবিক বাচ্চাদের মতোই সব কিছুই করতে পারে। আর এই পদ্ধতিতে একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পুরুষ মানুষই এই খৎনা করতে পারবেন। তো এই বিষয়ে যদি কারো জানার কোনো কিছু থাকে বা কারো কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে মুসলমানি করে থাকি। এটা সুন্নত, এই সুন্নতটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে চলে আসছে। তো আপনারা যারা আমাদের সেবা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বার নাম সেবা_হোমিও_ক্লিনিক, এক নং গেট, বিবির বাগিচা, আশি বাই এ বাই এক, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। আমরা মেডিকেলের বিভিন্ন বিষয় নিয়েই ভিডিও তৈরি করে থাকি। কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।